ফাইনালি বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠিত হয়ে গেল বউবাজার বক্সিরহাট বউবাজার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, দিনহাটা বনাম কাচারিগাঁও।
হ্যালো,
সম্রাট ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। এস কে নাজরুল ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। খেলাটা কোথায়? খেলা হচ্ছে বক্সিরহাট বউবাজার। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। একটু পরেই খেলবে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এবং
কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের গেটের সামনটা করে ফাঁকা করে দেন, গেটের সামনটা করে ফাঁকা করে দেন।
এরপরের রাউন্ডে আরো এরপরে এই মুহূর্তে কিন্তু মিজানুর দম দিচ্ছে। শফিউল ভাই কমেন্ট করেছে নাচ আছে, নাচ আছে, কিন্তু ভাই লাইভে দেখাইতে পারবো না কিন্তু। এস কে নাজরুল ধন্যবাদ নাজরুল ভাইকে কমেন্ট করার জন্য। আশরা আছে, আশরা আছে, একটু পরেই খেলবে। আশরা, নয়ন, আরো আসাম বাংলার জনপ্রিয় প্লেয়াররা সবাই আছে, একটু পরেই খেলবে। ধন্যবাদ সবাইকে।
প্যান্ডেল।
এনামুলের বাড়ি আসামে,
হ্যালো,
মিজানুরের বাড়ি
আজকের খেলা দেখবার মতো খেলা, হাড্ডাহাড্ডি লড়াই খেলা।
মিজানুরের বাড়ি মাথাভাঙ্গা। ধন্যবাদ। নিনজা চালি, নিনজা চালি সরকার ধন্যবাদ। মিজানুরের বাড়ি মাথাভাঙ্গায়। শফিকুল শেখ ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। ড্যান্স দেখাইতে পারবো না ভাই জন্য। দিনহাটা সেই হ্যাঁ ও বাবা, জাহিদুল ইসলাম ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। কমেন্ট করেছে খুব সুন্দর খেলাটা হচ্ছে, অবশ্যই খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে কিন্তু। খেলবে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা কিন্তু চলছে। খেলা হচ্ছে বক্সিরহাট বউবাজার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, দিনহাটা বনাম কাচারি গাও। শফিকুল আলী ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। শফিকুল আলী কমেন্ট গুড, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। জাবেদুল ইসলাম ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। এই খেলাটা আমিও খেলি তো, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। খেলাটা আপনি খেলেন, খুবই মজার খেলা। মাহিম আলম ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। কোথায় ভাই খেলা? প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। এই মুহূর্তে কিন্তু খেলার ফলাফল এক শূন্য, দিনহাটা এক, কাচারিগাঁও শূন্য। হাজিজার রহমান ধন্যবাদ কমেন্ট করার জন্য, খুবই ভালো, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য।
আপনারা খেলা দেখছেন, একদিকে খেলছে দিনহাটা, অপরদিকে খেলছে কাচারিগাঁও।
রাজু হোসাইন ধন্যবাদ।
দিনহাটা দিনহাটা এক গেমে আগ বাড়িয়ে আছে, কাচারিগাঁও জিরো।
জাকির হোসেন বীরভূমের প্লেয়ার নাই, সম্ভবত বীরভূমের প্লেয়ার থাকতে পারে। এরপরের আরো প্রথম রাউন্ডে দুইটা খেলা আছে। হাজিজুর রহমান কমেন্ট করেছে পুরস্কার কি? প্রথম পুরস্কার হিসেবে রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে পঁচিশ হাজার টাকা এবং ট্রফি। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। আশরাফুল হক ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। ভাই কমেন্ট করেছে ভাল লাগিছে, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য।